দীর্ঘ অপেক্ষার পর এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা প্রকাশ করল শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ। বিষয় দেওয়া হয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ কর্মরত শিক্ষকদের পারস্পরিক বদলি সংক্রান্ত নীতিমালা দুই হাজার চব্বিশ। এই নীতিমালার শিরোনাম হবে এমপিওভুক্ত শিক্ষকদের পারস্পরিক বদলি নীতিমালা দুই হাজার চব্বিশ। এই নীতিমালা কাদের জন্য প্রযোজ্য? এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের জন্য এই নীতিমালা প্রযোজ্য হবে। আর এই বদলির শর্তাবলী কী কী? শর্তাবলীর মধ্যে বলা হয়েছে, শুধু সমপর্যায়ের পদে দুজন শিক্ষকের লিখিত সম্মতিসহ পারস্পরিক বদলির আবেদনটি বিবেচনা করা হবে। চাকরির আবেদনে উল্লিখিত নিজ জেলা ব্যতীত অন্য কোনো জেলায় বদলির আবেদন করা যাবে না। তবে মহিলা আবেদনকারীগণ স্বামীর জেলায় বদলির জন্য আবেদন করতে পারবে। নিয়োগপ্রাপ্ত শিক্ষকের চাকরি দুই বছর পূর্ণ হলে বদলির আবেদন করা যাবে। তারপর বলা হয়েছে, চাকরি জীবনে কেবল একবার বদলি হওয়ার সুযোগ থাকবে। বদলির কর্তৃপক্ষ হচ্ছে মহাপরিচালক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর। আর আবেদন নিষ্পত্তি প্রক্রিয়া হলো বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের অধিদপ্তর সফটওয়্যার তৈরি এবং অনলাইন আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। প্রতি বছর ষোলোই অক্টোবর থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে অনলাইনে পারস্পরিক বদলির জন্য আবেদন গ্রহণ করা হবে। বদলির এই নীতিমালাটি শিক্ষকদের চাহিদা আসলে পূরণ করবে কি না সে বিষয়ে অনেকের প্রশ্ন রয়েছে, কারণ এখানে যে শর্তাবলী দেওয়া হয়েছে তার চারের এক নম্বর শর্তে বলা হয়েছে, শুধু সমপর্যায়ে কর্মরত দুজন শিক্ষকের লিখিত সম্মতি সহ পারস্পরিক বদলির আবেদনটি বিবেচনা করা হবে। আর চার শেষটাতে বলা হয়েছে, চাকরি জীবনে কেবল একবার বদলির সুযোগ থাকবে। এখন এখন আমি যে এলাকায় কর্মরত আছি সেই এলাকার কোনো একজন ব্যক্তি আমার এলাকায় কর্মরত আছে কিনা সেটা দেখতে হবে, তাও আবার আমার পদে। আবার এখানে প্রশ্ন হলো, সেই ব্যক্তি আবার এই এলাকায় আসতে রাজি হবে কি না। সে যদি ওই এলাকায় সুযোগ সুবিধা ভোগ করে তাহলে তো সে আমার সুবিধা দেখবে না, সে ওই এলাকায় থাকার চেষ্টা করবে। এখন এই যে সীমাবদ্ধতাগুলো সীমাবদ্ধতাগুলো এগুলোর জন্য হয়তো এই নীতিমালাটি আমাদের এমপিভুক্ত শিক্ষকদের জন্য খুব বেশি কাজে আসবে বলে মনে হয় না।